এই তিনটে অঙ্ক আমি দেখাতে চাইছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। যারা মাধ্যমিক 2025 সাল দেবে তারা অবশ্যই দেখবে, ফলেতে মনে পড়বে। ফার্স্ট যে অঙ্কটা বলছে, একটা বাড়িতে 4টে 100 ওয়াটের বাল্ব, 6টা 60 ওয়াটের পাখা, একটা 80 ওয়াটের টিভি আছে। বাল্বগুলো প্রতিদিন 6 ঘন্টা, কতক্ষণ চলে বাল্বগুলো? 6 ঘন্টা চলে। পাখাগুলো প্রতিদিন 12 ঘন্টা, আর টিভি প্রতিদিন 4 ঘন্টা চলে। 1 বিওটির মূল্য যদি 5 টাকা হয় তাহলে এপ্রিল মাসে বিদ্যুৎ বিল কত হবে? বিরাট গুরুত্বপূর্ণ অঙ্ক, বিরাটই পড়ে, প্রত্যেক টেস্ট পেপার পেজে উল্টালে পাবে। নেক্সট যে অঙ্ক সেটা হচ্ছে 440 ওহম বাতিকে 220 ভোল্ট মেনে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো। তাহলে কত পরিমাণ শক্তি ব্যয় হবে সেটা বার করতে হবে। নেক্সট 3 নম্বর যে প্রবলেম, 2 HP মানে 2 হর্স পাওয়ার। তাহলে মোটরের ক্ষমতার যে একক সেটা হচ্ছে হর্স পাওয়ার। 2 HP আমরা জানি 1 হর্স পাওয়ার মানে HP সমান 746 ওয়াট। 3 নম্বর যে নেক্সট অঙ্কটা সেটা হচ্ছে 2 HP ক্ষমতা সম্পন্ন একটা বৈদ্যুতিক মোটরকে 220 ভোল্ট সরবরাহ লাইনে যুক্ত করে 10 ঘন্টা চালালে কত টাকা খরচ হবে 6 টাকা ইউনিট হিসাবে। এই তিনটে অঙ্ক। তার এই যে অঙ্কটা ফার্স্টেরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তোমরা বুঝতেই পারছো, বিরাটই পড়ে আর পড়বেও। তাহলে এর যে একটা পদ্ধতি আমরা জানি, বিওটি মানে বোর্ড অফ ট্রেড ইউনিট। 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র 1 ঘন্টা ধরে চললে টোটাল যে মানে তড়িৎ শক্তি ব্যয় হয় তাকে বলা হচ্ছে 1 বিওটি। তাহলে 1 বিওটি হিসাবে আমরা জানি একটা ছোট্ট ফর্মুলা, শর্টকাট টিপস, এই ধরনের অঙ্কের একটা শর্টকাট টিপস। অ্যাকচুয়ালি বিওটি সমান কত? N1 P1 T1, এই ফর্মুলা ইউজ করবে। তাহলে একটি পদ্ধতি, এই ধরনের অঙ্ক যখনই পড়বে যে এত বাতি বা এতগুলো পাখা এত ঘন্টা চলেছে, এই ধরনের যদি জিনিস হয়, মানে এই টাইপের যদি অঙ্ক পড়ে, একটাই ফর্মুলা, সেটা কি N1 P1 T1। BOT সমান কত? N1 P1 T1 by 100। তাহলে এই হচ্ছে ফর্মুলা, এই শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করবে। অঙ্কটা করছি, করলে তুমি বুঝতে পারবে এর অ্যাপ্লাইটা কিভাবে হচ্ছে। তাহলে যে ফর্মুলাটা ইউজ করবো সেটা হচ্ছে বিওটি সমান কত? N1 P1 T1, যেখানে এনটা কি? এনটা হচ্ছে নাম্বার, কতগুলো সংখ্যা, কতগুলো পাখা, 4টে পাখা না 5টা পাখা না 6টা পাখা, সে পাখার সংখ্যাটা হচ্ছে এন দিয়ে ডিনোট করা হয়। তাহলে এন হচ্ছে নাম্বার অফ মেটেরিয়াল। বাল্ব যদি হয় কটা বাল্ব, দুটো বাল্ব যদি হয় তাহলে এন সমান 2 বসবে। পাখা যদি 3টে হয় তাহলে এন সমান 3 বসবে, বুঝতে পারছো? মানে সংখ্যাটা, যে টিভি একটা হয় তাহলে এন সমান 1। তাহলে মেটেরিয়াল যেটা চালাতে হবে বা যেটা চালাবো সেই সংখ্যাটা কটা সংখ্যা, একটা দুটো তিনটে, সেটা হচ্ছে এন। এন হচ্ছে নাম্বার। পিটা কি না, পিটা হচ্ছে ক্ষমতা। এখানে পিটা কি? হ্যাঁ, পিটা হচ্ছে ওয়াট, কত ওয়াটের বাল্ব জ্বালাচ্ছে সে পি হচ্ছে ওয়াট।
ঠিক আছে? আর টিটা কি না টিটা হচ্ছে টাইম, কতক্ষণ চালাচ্ছ, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা। তাহলে টি হচ্ছে সময়, পি হচ্ছে পাওয়ার, বুঝতেই পারছো? মানে এখানে কি হবে ওয়াট, মানে মনে করো 100 ওয়াটের ল্যাম্প, তাহলে পি এর পরিবর্তে কত লিখবো 100। আচ্ছা, দুটো ল্যাম্পকে জ্বালানো হয়েছে, মানে এন সমান কত 2, এরকম। তাহলে এই হচ্ছে সিস্টেম। তাহলে প্রথম অঙ্কের দিকে আমি যাচ্ছি। দেখো ফার্স্ট অঙ্কটা কি বলছে, তাহলে কটা জ্বালানো হচ্ছে, টোটাল সংখ্যাটা কটা, প্রথমের দিকে যাচ্ছে টোটাল বিওটি, এটা সমান কত, কি চালানো হয়েছে দেখো N1 P1 T1। এখানে কত রকমের জিনিস আছে, তিন রকমের জিনিস আছে, তাই একটা plus N2 P2 T2 plus N3 P3 T3 by 1000। ভ্যালুগুলো বসাও। দেখো কি কি বলা আছে। প্রথম একটা বাড়িতে চারটে 100 ওয়াটের বাল্ব, তাহলে 100 ওয়াটের বাল্ব প্রথমটা, মানে N1 এর পরিবর্তে কত লিখবো, কটা, N1 মানে কটা বাল্ব না চারটে বাল্ব, তাহলে N1 এর পরিবর্তে কত লিখবো না 4 ইন্টু কি বলছে 100 ওয়াটের বাল্ব, মানে P1 এর পরিবর্তে কত লিখবো 100 প্লাস T1। বাল্বগুলো কতক্ষণ জ্বালানো হয়েছে সেটা দেখো, বাল্বগুলো প্রতিদিন 6 ঘন্টা চলছে, বাল্বগুলো কতক্ষণ চলছে 6 ঘন্টা, তাহলে বাল্বের T1 এর পরিবর্তে কত লিখবো 6 ঘন্টা। তাহলে কি বলছে চারটে 100 ওয়াটের বাল্ব 6 ঘন্টা চলেছে, তাহলে এখানে কি লিখছি চারটে 100 ওয়াটের বাল্ব যেহেতু আছে তাহলে N1 এর পরিবর্তে 4 বসালাম। কত ওয়াটের বাল্ব 100 ওয়াটের, P1 এর পরিবর্তে 100 লিখেছি। কত ঘন্টা চলছে বাল্বগুলো প্রতিদিন 6 ঘন্টা করে চলছে, ব্যাস। তাহলে N1 P1 T1 এর মানটা আমি বসালাম প্লাস N2, N2 মানে কি পরেরটা, পরের মেটেরিয়াল কি ছিল যে 80 ওয়াটের টিভি আছে, একটা 80 ওয়াটের টিভি আছে, কটা আছে একটি আছে, N2 পরিবর্তে কত লিখবো 1, কত ওয়াটের টিভি 80 ওয়াটের, ব্যাস। এবার দেখো যে টিভিটা কতক্ষণ চলছে না পাখাগুলো 12 ঘন্টা চলে আর টিভি প্রতিদিন 4 ঘন্টা চলছে, টিভিটা কতক্ষণ চলছে 4 ঘন্টা, তাহলে T2 পরিবর্তে কত লিখবো 4। বিষয়টা ক্লিয়ার হলো। এবার দেখো পাখা কটা আছে, কটা আছে 6টা আছে, কত ওয়াটের পাখা 60 ওয়াটের, তাহলে পাখা কটা 6টা, তাহলে N3 পরিবর্তে 6 বসাবো, কত ওয়াটের পাখা 60 ওয়াটের, পাখাগুলো প্রতিদিন কতক্ষণ চলছে 12 ঘন্টা করে চলছে, তাহলে এটা 2 বসালাম। বাই যেমন 1000, এই 1000টা কিন্তু এটা ফর্মুলা। তাহলে দেখো কি বলছে, বলছে একটা বাড়িতে 100 ওয়াটের বাল্ব কটা আছে চারটে আছে, তাহলে চারটে 100 ওয়াটের বাল্ব প্রতিদিন 6 ঘন্টা করে জ্বলে। আমার ফর্মুলা কি N1, আমি প্রথম দেখবি যে কতগুলো মেটেরিয়াল আছে, না পাখা আছে, বাল্ব আছে, টিভি আছে, কটা আছে তিনটে আছে। প্রথম কি আছে বাল্ব আছে, তাহলে বাল্বের জন্য কত লিখছি না N1 P1 T1, তারপরে টিভি, টিভির জন্য লিখলাম N2 P2 T2, তারপরে কি আছে না পাখা আছে, পাখা আছে N3 P3 T3।
যদি আরো সংখ্যা থাকতো তাহলে সেটা আরো পরিমাণটা বাড়াতাম, নিচে 1000 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো যে পাখা কটা আছে, আলো কটা আছে না, আলো হচ্ছে 4টে, তাহলে 4 লিখে দিয়েছি, N1-এর পরিবর্তে 4 বসালাম। প্রতিটা বাল্বের কত ওয়াট? 100 ওয়াট, ওই জন্য P1-এর পরিবর্তে 100 বসিয়েছি। প্রতিটা বাল্ব কত ঘন্টা চলছে? 6 ঘন্টা, ওই জন্য T1-এর পরিবর্তে 6 বসিয়েছি। প্লাস এরপর কি আছে? টিভি আছে, কটা টিভি আছে? একটি টিভি আছে, তাহলে 1 বসিয়েছি। N2-র পরিবর্তে 1 বসালাম। এন মানে কি না সংখ্যাটা কটা, টিভি একটা না দুটো না চারটে, একটা আছে, তাহলে N2-র পরিবর্তে কত? 1 বসিয়েছি। একটা টিভির কত ওয়াট ক্ষমতা? সেটা হচ্ছে 80 ওয়াট, যেহেতু বলে দিয়েছে বইয়ে অঙ্কটায়, তাহলে P2-র পরিবর্তে 80 ওয়াট লাগলাম। টিভিটা কতক্ষণ চলে? 4 ঘন্টা, তাহলে T2-র পরিবর্তে 4 বসালাম। এরপর পাখার দিকে চলে আসি, পাখা কটা আছে? পাখা আছে 6টা, তাহলে N3-র পরিবর্তে 6 বসালাম। পাখাগুলো কত ওয়াটের করে? 60 ওয়াট, তাহলে P3-র পরিবর্তে আমি 60 বসালাম। কত ঘন্টা চলছে পাখাগুলো? 12 ঘন্টা করে চলছে, তাহলে এটার পরিবর্তে কত লিখলাম? 12। তাহলে এইটা কি পেয়ে গেলাম? যে টোটাল, মাথায় রাখো, টোটাল একদিনে বিদ্যুৎ খরচ, এটা কত দিনে? একদিনে। তাহলে একদিনে বিদ্যুৎ খরচ মানে একদিনে কত ইউনিট বিদ্যুৎ পুড়বে টোটাল সবগুলো যদি চলে, এটা হচ্ছে একদিনে বিদ্যুৎ বিল। তাহলে সবগুলো যদি এইভাবে চলে তাহলে এই টোটাল যেটা পেলাম এটা হচ্ছে একদিনে, ওয়ান দিনে বিদ্যুৎ বিল। তাহলে একদিনে বিদ্যুৎ বিল হচ্ছে এত ইউনিট, কি হবে? এত ইউনিট হবে। তাহলে একদিনে বিদ্যুৎ বিল হচ্ছে এত ইউনিট। কি বলেছে? এপ্রিল মাসে। তাহলে এপ্রিল মাস কত দিনে? 30 দিনে হয়। 30 দিনে বিদ্যুৎ বিল কত হবে? একদিনে বিদ্যুৎ বিল যদি এত ইউনিট হয়, 30 দিনে বিদ্যুৎ বিল কত হবে? না, এটাকে 30 দিয়ে আমি কি করবো? মাল্টিপ্লাই করবো। তাহলে এটাকে 30 দিয়ে আমি মাল্টিপ্লাই, এই যে যোগফলটা এটা তোমরা করতে পারবে, এটা প্লাস এটা প্লাস এটা, এই ক্যালকুলেশনটা যদি তোমরা করো তাহলে কত হবে? এই ক্যালকুলেশনটা করলে 848 ইন্টু 3 বাই 10, এটা হচ্ছে বিওটি। কত দিনে? একদিনে। 30 দিনে কথা হবে নাকি 30 দিন, এপ্রিল মাস 30 দিন যেহেতু, তাহলে 30 দিয়ে গুণ করলাম, তাহলে 30 দিনে মোট বিদ্যুৎ কত ইউনিট পুড়ছে সেটা হচ্ছে এত ইউনিট। ভালো করে বুঝি, এই ক্যালকুলেশনটা যদি আমি করি এর যে ভ্যালু পাবো এটা কোনটা কত পাবো, এই ক্যালকুলেশনটা করলে এর ভ্যালু পাচ্ছি এটা, সেটা হচ্ছে এইটি পাচ্ছি, এই অংশটি পাচ্ছি এই ক্যালকুলেশনটা করলে। এই অংশটা কি একদিনে বিদ্যুৎ কত ইউনিট পুড়ছে সেইটি পেলাম। এপ্রিল মাসে বিদ্যুৎ বিল কত এটা আমাকে বার করতে হবে। তাহলে এপ্রিল মাসে বিদ্যুৎ বিল বার করতে গেলে এপ্রিল মাস কত দিনে? 30 দিনে, তাহলে 30 দিয়ে গুণ করলাম, তাহলে 30 দিনে আমাদের টোটাল বিদ্যুৎ খরচ কত হচ্ছে সেটা আমি পেয়ে গেলাম। এরপর 30 দিনে কত হবে না এটা এত। এরপর বলছে যে এক ইউনিটের দাম কত? 5 টাকা। এই হিসাবে টোটাল এপ্রিল মাসে কত খরচ হবে? তাহলে দেখে এক ইউনিটের দাম কত? 5 টাকা। এত ইউনিটের দাম কত? এইটাকে আমি কি করবো তখন? এইটাকে আবার 5 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো।
এটা কত? 30 দিনে বিদ্যুৎ বিল। তাহলে 30 দিনে বিদ্যুৎ কত খরচ হচ্ছে? এত ইউনিট। এক ইউনিটে খরচ কত? 5 টাকা। তাহলে এক ইউনিটে খরচ কত? না এটা ইন্টু 5। এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা কত পাবে? 1272। এটা ক্যালকুলেশনটা করবে, এত টাকা খরচা হচ্ছে এপ্রিল মাসে, ভালো করে বোঝো। তাহলে এই ধরনের অঙ্ক যখনই পড়বে তখনই কিন্তু তোমরা এই পদ্ধতি ইউজ করবে। তাহলে মূল পদ্ধতিটা কি না ফর্মুলাটা কি, যে ফর্মুলাটা তোমরা ইউজ করবে সেটা হচ্ছে এটা বিওটি। এই যে বিওটি এটা সমান কত? NPT by 1000। এইটা হচ্ছে মূল ফর্মুলা। যদি একটা মাত্র জিনিস হয় তাহলে এই ফর্মুলা ইউজ করবো, যদি দুটো হয় সেক্ষেত্রে N1 একটা ধরবো, P1 একটা ধরবো, T1 ধরবো, আর একটা N2 P2 T2। যে তিনটে তিন রকম জিনিস চলে, N3 P3 T3, এখানে যেমন তিন রকম জিনিস চলছিল, পাখাও চলছিল, বাল্বও চলছিল, টিভিও চলছিল, ওই জন্য তিনটে ধরেছি। প্রথমে একটা N1 P1 T1 ধরেছি, দ্বিতীয়টা N2 P2 T2, তারপরে একটা মানে পাখাটা N3 P3 T3। দেখো ভালো করে দেখো, এই একটি সিস্টেম, এই ফর্মুলা যখন ইউজ করবে তখন কিন্তু সমস্ত অঙ্কগুলো শর্টকাট হয়ে যাবে। মনে রাখবে কোন মাসে বলছে সেই মাসের দিন সংখ্যাটা একটু মনে রাখতে হবে। যেমন এপ্রিল মাস কতদিন হয়? 30 দিনে, ওই যে 30 দিয়ে মাল্টিপ্লাই করলাম। একদিনে বিদ্যুৎ বিল কত? এত ইউনিট। 30 দিনে কত হবে? না এটা ক্যালকুলেশন করলে কত পাবো? এটা পাবো, এটি পাবো। তাহলে এটাকে 30 দিন, এপ্রিল মাস 30 দিন হয়, 30 দিনে কত হবে? এটা ইন্টু 30। তাহলে 30 দিনে মোট কত ইউনিট পড়ছে? না এত ইউনিট। এক ইউনিটে খরচ কত? 5 টাকা। এত ইউনিটে খরচ কত? এইটা ইন্টু 5। ক্যালকুলেশন করলে কত পাবে? 1272। এটা হবে অ্যান্সার। নেক্সট যে অঙ্কটা সেটা কি বলছে, অর্থাৎ 440 ওহম রোধের একটা বাতিকে 220 ভোল্ট মেনে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত শক্তির পরিমাণ বিওটি এককে বার করতে বলছে, মানে ইউনিটটা চাইছে অ্যাকচুয়ালি। তাহলে এখানে কি চাইছে? না ইউনিটটা চাইছে। তাহলে তোমাদের একটাই ফর্মুলা, যেহেতু ইউনিট চাইছে তাহলে বিওটি এটা মানে কি না, যেহেতু একটি জিনিস দেওয়া আছে এত রোধের একটা বাতিকে এত ঘন্টা ধরে চালালে, ঠিক আছে, তাহলে ব্যয়িত শক্তির পরিমাণটা কত সেটা বার করতে হবে। আমরা জানি যে এটা সমান কত না NPT by 1000। দেখো এবার কি কি দেওয়া আছে, বলছে এত রোধের বাতিকে কটা বাতি, না কিছু না বলা থাকলে একটি বাতি নিশ্চয়ই, তাহলে এন সমান কত? 1, একটি বাতি হয়েছে, তাহলে এন সমান একটা বাতি। এবার কি বার করতে হবে? না পি বার করতে হবে। পি এর মান দেওয়া আছে, ক্ষমতা দেওয়া নেই, তাহলে পি সমান কত? পি এর মান যেহেতু দেওয়া নাই তাহলে পি সমান আমরা কি লিখতে পারি? না পি সমান দেখো ভি স্কোয়ার বাই আর, এই ফর্মুলাটা আমি ইউজ করবো। কি কি দেওয়া আছে দেখো, ভি এর মান দেওয়া আছে, ভি সমান কত? না ভি সমান 220 ভোল্ট, তাহলে এর পরিবর্তে 220 তার হোল স্কোয়ার, যেহেতু ভি এর মান দেওয়া আছে, ভি সমান কত? 220 এত ভোল্ট, আর আর এর মানটা দেওয়া আছে 440 ওহম, তাহলে বসাচ্ছি, তাহলে এটা কত হবে? এটা বাই আর, আর সমান কত? না 440, তাহলে পি সমান কত? না 220 ইন্টু 220 বাই 440। তাহলে এটার সঙ্গে এটা কাটলো, এটা 22 দুগুণে 44, এটার সঙ্গে এটা কাটলো 110। তাহলে পি এর মান আমি পেয়ে গেলাম। পি সমান কত না পি সমান কত 110 পেলাম পি এর মানটা। তাহলে সবসময় দেওয়া থাকবে না, যদি দেওয়া না থাকে কি কি দেওয়া আছে তার উপর ভিত্তি করে আমাকে বার করতে হবে। কিন্তু যেমন এখানে কি দেওয়া আছে, বলছে এত রোধ মানে রেজিস্ট্যান্সের মানটা দেওয়া আছে, মানে আর এর মান দেওয়া আছে, আর সমান কত 440 ওহম, ব্যাস। আর কি দেওয়া আছে বিভব পার্থক্য মানে পোটেনশিয়াল ডিফারেন্স মানে ভোল্টেজটা দেওয়া আছে, কত ভোল্ট, এত ভোল্ট, তাহলে ভি এর মানটা দেওয়া আছে। 10 ঘন্টার জন্য চালানো হলো। এবার আমি কি করলাম, এখান থেকে আমার মূল ফর্মুলা কি না আমরা জানি একটি জিনিস যেহেতু বলা আছে, কিছু না বলা থাকলে একটি ধরতে হবে। তাহলে বিওটি সমান কত এনপিটি বাই 1000, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এন সমান কত না এন সমান একটা বসাও, তাহলে বিওটি এটা সমান কত এনপিটি বাই 1000। দেখো এখানে বিওটি মানে ইউনিটটা, board of trade unit. N সমান কত বলছে একটা রোধের একটি বাতিকে, কটা বাতি একটি বাতি, তাহলে এন এর পরিবর্তে এক বসাবো। পি, পি মানে কত না আমরা জানি পাওয়ার সমান কত V square by R, P সমান কত ভি স্কোয়ার বাই আর, এই ফর্মুলাকে ইউজ করবো কারণ পি এর মান বার করতে হবে। কি দেওয়া আছে ভি এর মান আর এর মান দেওয়া আছে, তাহলে পি ভি আর এই দিয়ে কি ইকুয়েশন হয়, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্মুলা, যখন যেমন দেওয়া থাকবে সেরকম তোমাকে বার করতে হবে। যদি কোথাও ভোল্টেজ দেওয়া থাকে, রেজিস্ট্যান্স দেওয়া থাকে, পাওয়ার বার করতে বলে, একটাই ফর্মুলা পি সমান কত ভি স্কোয়ার বাই আর, তাহলে এই ফর্মুলা ইউজ করবে, করে তুমি বার করলে। এবার দেখো পি এর মানটা কত পেয়েছি 110 ইন্টু টি, টি সমান কত ঘন্টা 10 ঘন্টা করে চলেছে, কত 1 2 3, এটার সঙ্গে এটা কাটো, এটার সঙ্গে এটা কাটো, তাহলে কত হচ্ছে ভ্যালুটা কত বেরোলো দেখো বিওটি সমান কত 1.1 ইউনিট। দেখো প্রথম বলছে 440 রোধের বাতিকে 220 ভোল্ট মেনের সঙ্গে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত শক্তির পরিমাণ মানে বিওটিটা চাইছে কত ইউনিট ব্যয় হবে সেটা বার করতে বলছে। তাহলে আমরা জানি যে বিওটি সমান কত, শর্টকাট পদ্ধতি কি না বিওটি সমান এনপিটি বাই 1000। এনটা কি, এনটা হচ্ছে নাম্বার মানে মেটেরিয়াল যেটা চলছে, কি চলছে মেনের সঙ্গে যুক্ত করেছে কাকে বাতিকে, এখানে চলছে কি না বাতিটা চলছে। তাহলে কটা বাতি কিছু না বলা থাকলে একটি ধরবো, তাহলে একটি বাতি, এন এর পরিবর্তে এক, ব্যাস হলো। আমার ফর্মুলা কি, এন মানে কি সংখ্যা, কটা বাতি একটি বাতি, এন এর পরিবর্তে এক বসেছি। পি মানে কি পাওয়ার, বাতিটার ক্ষমতা কত বলা আছে, বলা নেই, তাহলে বাতিটার ক্ষমতা বলা নেই, তার পরিবর্তে কি কি দেওয়া আছে ভি এর মান দেওয়া আছে। দেখো ভি এর মান দেওয়া আছে কত 220 ভোল্ট, আর রোধের মান দেওয়া আছে 440 ওহম। তাহলে এখান থেকে পি এর মান বার করছি, পি সমান কত ফর্মুলা কি ভি স্কোয়ার বাই আর, এখান থেকে আমি ভি স্কোয়ার পরিবর্তে কত বসাবো 220, তার হোল স্কোয়ার বাই আর এর পরিবর্তে কত 440। ক্যালকুলেশন করে যেটা পেলাম সেটা হচ্ছে পি সমান এত ওয়াট।
ব্যাস, পি সমান 110, এফ ফর্মুলা বসাও, তাহলে পি এর পরিবর্তে 110, টি সমান কত, কত ঘন্টা চলেছে 10 ঘন্টা, 10 বসিয়ে দিয়েছি, 1000, ক্যালকুলেশন করে যেটা পেলাম এত ইউনিট। তাহলে বিষয়টা বোঝা গেল। তাহলে এই শর্টকাট পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এই ধরনের অঙ্কই কিন্তু পড়বে। নেক্সট যে অঙ্ক সেটা হচ্ছে 2 HP ক্ষমতা সম্পন্ন একটা বৈদ্যুতিক মোটরকে 220 ভোল্ট সরবরাহ লাইনে যুক্ত করা হলো এবং 10 ঘন্টা ধরে চালানো হলে কত টাকা খরচ হবে 6 টাকা ইউনিট হিসাবে। তাহলে একই জিনিস, মানে কোনো চেঞ্জ নাই। দেখো কি বলা আছে, প্রথম কি বলছে, চালালে কত টাকা খরচ হবে 10 ইউনিট। মানে আমি প্রথম কি বার করবো, ইউনিট বার করবো। ইউনিট বার করতে গেলে একটি ফর্মুলা বিওটি, বিওটি সমান কত, কটা মোটর বলছে একটি, তাহলে এনপিটি বাই একই জিনিস, নতুন কিচ্ছু নাই। দেখো এনপিটি বাই 1000, এন সমান কত, এনটা কি, এনটা হচ্ছে পরিমাণটা, বলছে 2 HP ক্ষমতা সম্পন্ন একটা মোটর, কটা মোটর, একটি মোটর, তাহলে এন সমান কত, 1 হয়ে গেল। কি বলছে 220 ভোল্ট লাইনের সঙ্গে এতক্ষণ চালানো হলো, তাহলে কত, 220 ভোল্ট লাইনের সঙ্গে যুক্ত করা হয়েছে। তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো, এইচপি মানে মোটরের ক্ষমতা দেওয়া আছে, এটা সমান কত না 2 HP। আমরা জানি যে 1 HP এটা সমান কত না 746 ওয়াট। 1 HP সমান কত না 1 HP সমান 746 ওয়াট। তাহলে 1 HP যদি 746 হয় তাহলে 2 HP কত, 746 ইন্টু 2 এত ওয়াট। তাহলে পি এর মানটা আমি পেয়ে গেলাম। দেখো পি এর মানটা আমি পেলাম কত না পি সমান এন সমান কত একটি মোটর ইন্টু পি সমান কত না 746 ইন্টু 2। কত ঘন্টা চলছে, বলছে 10 ঘন্টা করে চালানো হয়েছে, মানে টি এর পরিবর্তে কত বসাবো 10 বাই কত না 1000। এইটা ক্যালকুলেশন করলে আমি প্রথমে কি পাবো, ইউনিট পাবো। তাহলে এটা ক্যালকুলেশন করলে এত কি হবে না এত ইউনিট। এক ইউনিটে খরচা হচ্ছে কত, 6 টাকা। এক ইউনিটে খরচ হবে কত না দেখো টোটাল বিওটি পেলাম কত না 747 ইন্টু 20, এটার সঙ্গে এটা কেটে দাও, তাহলে বাই 100, তাহলে এত কি ইউনিট। এক ইউনিটে খরচ কত 6 টাকা, এত ইউনিটে খরচ কত না ইন্টু 2 ইন্টু 6 বাই এত কি না টাকা, এটা সমান কত না এটা ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে 89 পয়েন্ট এত টাকা। তোমরা ক্যালকুলেশন করবে, করলে এটা পেয়ে যাবে, এই টাকাটা বেরোবে, দেখবে এই টাকাটা বেরোবে। তাহলে দেখো মূল বিষয়টা কি, এত ক্ষমতা সম্পন্ন একটা বৈদ্যুতিক মোটরকে 220 ভোল্ট, এখানে 220 ভোল্টটা কিন্তু কোনো কাজে লাগলো না, এক্সট্রা দেওয়া থাকতে পারে তোমাদেরকে ভিড়কে দেওয়ার জন্য। তাহলে এত ক্ষমতা সম্পন্ন একটা মোটর, যেহেতু মোটরের ক্ষমতা দেওয়া আছে তাহলে আমার এটা লাগবে না। তাহলে ক্ষমতাটা কত বলেছে 2 HP। আমরা জানি 1 HP সমান 746 ওয়াট, 2 HP সমান কত 746 ইন্টু 2। তাহলে মোটরের যে ক্ষমতা মানে পি এর ভ্যালু পেলাম 7 এটা ইন্টু 2, এত ওয়াট। মোটরের ক্ষমতাটা পেয়ে গেলাম। কত ঘন্টা চলেছে? 10 ঘন্টা চলেছে। এক ইউনিটে খরচ কত না 6 টাকা। তাহলে এই হিসাবে আমি করছি। প্রথম বিওটি বার করবো। প্রথম বিওটি সমান কত? এনপিটি বাই 1000। আচ্ছা, এন হচ্ছে মোটরের সংখ্যা, মানে কটা সংখ্যা, কটা মোটর, একটা না দুটো না চারটে না একটা মোটর, তাহলে এন এর পরিবর্তে 1 বসিয়েছি। আচ্ছা, মোটরটার ক্ষমতা কত? 2 HP। এখন 2 HP সমান কত না 2 HP, 1 HP সমান 746, 2 HP সমান কত? 746 ইন্টু 2, 746 ইন্টু 2, এটা 2 এইচপির পরিবর্তে বসালাম। কত ঘন্টা মোটরটা চলছে? 10 ঘন্টা, তাহলে টি এর পরিবর্তে 10 বসালাম। তাহলে পি এর পরিবর্তে এটা বসাচ্ছি আর টি এর পরিবর্তে 10 ঘন্টা বাই 1000। যেটা পেলাম সেটা হচ্ছে আমি ইউনিট পেলাম, এত ইউনিট খরচা হচ্ছে। এক ইউনিটে যদি 6 টাকা খরচা হয় তাহলে এত ইউনিটে কত পড়বে না এটা ইন্টু 6। এই ক্যালকুলেশনটা করলে যেটা পাবো এটা। তাহলে এই ধরনের অঙ্ক যদি তোমরা দেখে যাও তাহলে যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো তাদের কিছুই লাগবে না, জলের মতো সহজ। একটি ফর্মুলা বিওটি সমান এনপিটি বাই 1000। যদি একটি জিনিস থাকে সেক্ষেত্রে এটা লিখবো, যদি একাধিক জিনিস থাকে, বাল্ব আছে, পাখা আছে, মোটর আছে, একাধিক জিনিস আছে, তাহলে তখন কি বলবো? N1 P1 T1 plus N2 P2 T2 plus N3 P3 T3 by 1000, এরকম যতগুলো থাকবে সেরকম বাড়ি বাড়ি যাবো। তাহলে এই ধরনের অঙ্কগুলো তোমরা দেখবে। আমি যে অঙ্কগুলো দেখালাম আশা করি এর বাইরে তোমাদের অঙ্ক পড়বে না Current Electricity বা চলতড়িৎ থেকে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে লাইট। তাহলে লাইট চ্যাপ্টার থেকে যে বিভিন্ন টাইপের যে অঙ্কগুলো হয়, আরও কিছু আমি অঙ্ক তোমাদের করিয়ে দেবো, সেই অঙ্কগুলো একবার দেখবে, তারপরে করবো লাইট চ্যাপ্টার থেকে। তাহলে আর কিছু অঙ্ক আমি করাবো তোমাদের, তাহলে যাতে তোমরা যেমন টাইপের যত কঠিন হোক যাই হোক যেমন টাইপের কোশ্চেন হোক তোমরা সঙ্গে সঙ্গে যেমন করে দিতে পারো, একটা অঙ্ক যেমন আটকায়। নেক্সট যে অঙ্কটা সেটা দেখো, বলছে একটা কোষের ইএমএফ 10 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ 1 ওহম, কোষটাকে 3 ওহম রেজিস্ট্যান্সের সঙ্গে যুক্ত করলে বা কোষটাকে যে 3 ওহম রোধের সঙ্গে যুক্ত করা হয় তাহলে কোষে তাপ উৎপাদনের হার কত? তাহলে কি কি বলা আছে দেখো, বলছে একটা কোষ অ্যাকচুয়ালি করা হয়েছে, পিকচারটা যদি করি তাহলে এটা দেখবো যে একটা তড়িৎ কোষ, এর অভ্যন্তরীণ রোধ ছোট হাতের আর, এটা সমান কত? স্মল আর এর মান কত বলা হয়েছে? অভ্যন্তরীণ রোধ 1 ওহম, তাহলে 1 ওহম। তাহলে এটা যেহেতু ব্যাটারি, তাহলে ব্যাটারি তড়িৎচালক বল একটা থাকবে, এই তড়িৎচালক বলটাকে আমরা ই ধরি, ই এর মানটা কত বলা আছে? একটা কোষের তড়িৎচালক বল 10 ভোল্ট, তাহলে 10 ভোল্ট। বলছে এটাকে একটা বহিরোধের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে, এই বহিরোধটাকে আমরা আর ধরি, এই আর এর মানটা কত? 3 ওহম কোষ, 3 ওহম, তাহলে 3 ওহম রোধের সঙ্গে যুক্ত করা হয়েছে। এই হচ্ছে আমার আলটিমেট পিকচার। তাহলে কি হলো, বলছে একটা কোষ ছিল, একটা তড়িৎ কোষ, সেই তড়িৎ কোষে একটা অভ্যন্তরীণ রোধ থাকবে, সেই অভ্যন্তরীণ রোধের মানটা আমরা ছোট হাতের আর ধরি, ছোট হাতের আর সমান কত? 1 ওহম। কোষের যে তড়িৎচালক বল সেটাকে আমরা ইএমএফ ধরি, ইলেকট্রোমোটিভ ফোর্স যেটা বলা হয়, সেই ই এর ভ্যালু, ইএমএফ এর ভ্যালু বলা আছে 10 ভোল্ট। বলছে এই কোষটার সঙ্গে বাইরে একটা রেজিস্ট্যান্স যোগ করে দেওয়া হয়েছে, সেই তার রোধটা কত? না 3 ওহম। তাহলে এই রোধটা কি হবে? হিট হবে। কারণ রোধ বা রেজিস্ট্যান্স জিনিসটা কি অ্যাকচুয়ালি? বলছে যখন পরিবাহীর মধ্যে কারেন্ট যাবে তখন পরিবাহী কি করবে? কারেন্টটাকে যেতে বাধা দেবে।
তারটা যত শুরু হবে তত বাধাটা বেশি পাবে, তারটা তত কি হবে? হিট হবে। এই হিট সংক্রান্ত বিজ্ঞানী জুল একটা সূত্র দিয়েছিল, সেই সূত্রটা এখানে ফর্মুলাটাই কাজে লাগবে মেন। দেখো, কোনো পরিবাহের মধ্যে যদি কারেন্ট যায়, পরিবাহীটা কি হয়? উত্তপ্ত হয়ে ওঠে। তাহলে কত সময় ধরে কারেন্ট গেলে বা কত পরিমাণ মানে কত অ্যাম্পিয়ার কারেন্ট গেলে পরিবাহীটা কত হিট হবে, এই সংক্রান্ত বিজ্ঞানী প্রেসকট জুল একটা সূত্র দিয়েছিল, যেটা তোমরা মনে আছে। এই সমান কত? I square R T by J. এই সমান I square R T by J. তাহলে কোনো পরিবাহীতে যদি হিট সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে, ম্যাথামেটিক্যাল ইকুয়েশন, যেখানে হাত কি চাইছে না তাপ উৎপাদনের হার বা তাপ চাইছে, এই ধরনের কারেন্ট দিচ্ছি তাপ উৎপন্ন হচ্ছে, একটাই ফর্মুলা জুল সূত্র, এই সমান I square R T by J. তাহলে তাপ দিলে কি হচ্ছে? কারেন্ট দিলে তাপ হচ্ছে। এই সংক্রান্ত যাবতীয় অঙ্ক একটাই ফর্মুলা। দেখো কি কি বলা আছে, দেখো কি বলছে, বলছে যে আর এর মান দেওয়া আছে 3 ওহম, ইএমএফ তড়িৎচালক বল দেওয়া আছে 10 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ ছোট হাতের আর 1 ওহম। কি চাইছে? বলছে কোষে তাপ উৎপাদনের হার, যখনই যোগ করবো তখন কি হবে? কোষটায় তাপ উৎপন্ন হবে। এই তাপ উৎপাদনের হার মানে কি? এইচ বাই টি এর মানটা কত, এটা বার করতে হবে। দেখো এখানের মধ্যে কি কি কোনটা দেওয়া নেই বলতো? আই এর মানটা দেওয়া নেই, আই আমাকে বার করতে হবে প্রথম। তাহলে ক্যালকুলেশনটা প্রথম কি করব? আই বার করব। তাহলে আমরা একটা ফর্মুলা জানি, ই সমান কত? ই সমান I R plus I R. এখান থেকে আইটা কমন নাও, আই সমান কত? আর প্লাস আর, এটা সমান ই। দেখো মানগুলো বলে দিয়েছে, ই এর মান কত? না ই এর মান 10। তাহলে এখান থেকে আমি লিখতে পারি আই বার করবে যেহেতু, আই সমান কত? না E by R plus R, ব্যাস সমান ই এর মান, ই এর পরিবর্তে 10, আর প্লাস আর সমান কত? 3 প্লাস 1। এত কি কি বার করছি? প্রবাহ মাত্রা বার করছি। তাহলে প্রবাহ মাত্রা একক কি? অ্যাম্পিয়ার। তাহলে এটা কি হবে না 10/4 অ্যাম্পিয়ার। কার মানটা পেলাম? আই। তাহলে এখানের মধ্যে যে পরিমাণ কারেন্ট যাবে সেই মানটা আমি পেয়ে গেলাম কত? 10/4 অ্যাম্পিয়ার। তাহলে এই হচ্ছে আমার বিষয়। দেখো এরপর আমি ওই ফর্মুলায় ফেলবো, আর কিছু নেই। এবার জুল সূত্র থেকে আমরা কি জানি যে এই সমান কত? I square আর টি। একটু এখানে মুছছি। তাহলে এই সমান কত? না I square R T by J, এই সমান। এটা জুল সূত্র থেকে জানি। আমার কি চাইছে? এইচ বাই টি এর মান চাইছে। তাহলে এই সমান I square আর টি, তাহলে এটাকে একটু সাজিয়ে লিখতে পারি এইচ বাই টি এটা সমান কত? না I square আর, ব্যাস। তাহলে এইচ বাই টি এর মান বার করবো। আই স্কোয়ারের পরিবর্তে কত লিখতে পারি? না 10/4 তার হোল স্কোয়ার।
ইন্টু আর মানে কি? আর মানে কিন্তু টোটালটা তুল্য রোধ, মনে রাখো, বহির্রোধ প্লাস আর অভ্যন্তরীণ রোধ, এই দুটো রোধ কেমন আছে? শ্রেণী সমবায় যুক্ত করা আছে। দেখো শ্রেণী সমবায় যুক্ত করলে কি হয়, তুল্য রোধের মান কত আমরা জানি যে আর সমান কত, R1 plus R2। তাহলে বহির্রোধটা কত না 3, অভ্যন্তরীণ রোধ কত না 1, তাহলে এটা কত হবে? 4 হবে, সেটাই। তাই 4 সমান কত? 100 বাই 16 ইন্টু 4, এত কি H by T. H by T তাপ উৎপাদনের হার। তাহলে তাপ উৎপাদনের হার এটার এককটা কি হয়? ওয়াট হয়। কি হয় এককটা? তাপ উৎপাদনের হার, এটা ওয়াট। তাহলে কত হবে? এটার সঙ্গে এটা কাটো, 4 4 25, তাহলে 25 ওয়াট। তাহলে আলটিমেট এটা মান কত বেরোলো না এইচ বাই টি, এটা সমান কত? 25 ওয়াট। দেখো একটা কোষের ইএমএফ বলে দেওয়া আছে 10 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ বলে দেওয়া আছে 1 ওহম, কোষটাকে 3 ওহম রোধের সঙ্গে যুক্ত করলে কোষের তাপ উৎপাদনের হার চাইছে। তাহলে তাপ উৎপাদনের হার মানে কোষ তাপ উৎপাদন হবে, মানে কারেন্ট দিচ্ছি তাপ তৈরি হচ্ছে। এই ধরনের কোনো অঙ্ক যদি থাকে একটাই ফর্মুলা, সেটা কি জুল সূত্র। এই সময় কত? I square R T by G. তাপ উৎপাদনের হার মানে কি? হিট বাই টাইম। তাহলে হিট বাই টাইম মানে এইচ বাই টি। তাহলে এটা সমান কত? I square আর। এই আরটা আমি বার করলাম, আর I square মান আমি প্রথমেই বার করলাম, সেই I square মানটা বার করা, এই ফর্মুলাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্মুলা। সেটা হচ্ছে তড়িৎ চালক সম্পর্কে এই ফর্মুলাটা খুব গুরুত্বপূর্ণ ফর্মুলা, এটি মনে রাখবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলা লাগছে।